এটা হচ্ছে পাঁচ লাখ ডলারের একটি মসজিদ, আর আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে তার এক্সপিরিয়েন্স। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন পাঁচ লাখ ডলার খরচ হয়েছে এই মসজিদটি বানানোর জন্য।
আমি এখন কসবার সবচেয়ে বড় মসজিদের টপে দাঁড়িয়ে রয়েছি।
আর শুরুটা আমরা এখান থেকেই করব। চলেন এখন ভিতরে যাওয়া যাক। এই ভিডিওতে আপনারা যা দেখছেন সবটাই সত্যি। অন্যান্য দেশে বড় বড় মসজিদ থাকা সত্ত্বেও বাংলাদেশে এইরকম মসজিদ হয়েছে পাঁচশো ষাটটি। চলেন ভিতরে যাওয়া যাক এবং কিছু দৃশ্য আপনাদেরকে দেখানো যাক। যখন আমরা ভিতরে গেলাম তখন দেখলাম কত সুন্দর একটি জায়গা, আর লিটারেলি এই জায়গাতে এক হাজার মানুষ নামাজ পড়তে পারে একসাথে। আর ইতিমধ্যে আপনারা আমার পিছিয়ে দেখছেন সুন্দর একটি মেহরাব, যেখানে খতিব সাহেব দাঁড়িয়ে খুতবা দেয় এবং ইমাম সাহেব নামাজ পড়ে এখানে, আর মুসল্লিগণ এখানে বসে থাকে। কি সুন্দর একটি জায়গা আর অন্যতম একটি মসজিদ, যেখানে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। যদি আপনি এই জায়গাতে একবারও না এসে থাকেন তাহলে একবার হলেও আপনি এসে দেখে যাবেন জায়গাটা কত সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত একটা সুন্দর, কত একটা বড় প্রশস্ত একটি জায়গা, যেখানে সবাই একসাথে নামাজ পড়তে পারে। এখন মসজিদটাকে ড্রোন ফুটেজে দেখানো যাক। এটা হচ্ছে মডেল মসজিদের একদম উঁচু টাওয়ার, আর আজকে আমি সেখানে উঠবো এবং আপনাদেরকে দেখাবো। আর এখন আমি আপনাদেরকে দেখাবো মসজিদের নিচতলায়। চলেন এখন যাওয়া যাক মসজিদের ভিতরে নিচতলায়। যখন আপনারা এদিকে যাবেন, যদি আপনি উপরে উঠতে চান তাহলে একটি রাস্তা আছে, আর যদি ছাদে উঠতে চান তাহলে একটা রাস্তা আছে। এটা হচ্ছে ছাদের রাস্তা, যেখানে আপনি এখান দিয়ে ছাদে উঠতে পারবেন। আর যদি আর যদি আপনারা একবারে মসজিদের মিনারের টপে উঠতে চান তাহলে আপনারা চলে যাবেন এই রাস্তা দিয়ে যেখানে আমি যাচ্ছি। এটা হচ্ছে সেই এন্ট্রেন্স পথ, যেখান দিয়ে আপনারা একবারে উপরে উঠতে পারবেন।
ওহো, জায়গাটা কি সুন্দর, তাই না? নির্জন একটা জায়গা।
ও মাই গড গাইজ, দেখতে পাচ্ছেন আমি একদম ভিতরে চলে এসেছি। আর এটাই হচ্ছে সেই সিঁড়ি যেখান দিয়ে আপনার উপরে উঠতে পারবেন। চলেন আমরা আস্তে আস্তে উপরে উঠে যাই, চলো।
অনেকক্ষণ উপরে ওঠার পর একটু দিনের আলো দেখা যাচ্ছে মনে হয়। হাঁপিয়ে যাচ্ছি, একটু রেস্ট করে নেওয়া যাক। আরও তো অনেকটা পথ বাকি আছে, ওই দেখেন কত উঁচুটা। তারপর আমরা আরও কিছু উপরে উঠলাম। উঠতে উঠতে আমরা এটাই ভাবছিলাম যে আজকে কি আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো কি না। উঁচুতে ওঠার পর আমি একদম হাঁপিয়ে গেছি। আরও তো বেশ অনেকটা পথ বাকি আছে। তারপর আস্তে আস্তে আমরা আরও উপরে উঠলাম। মনে হচ্ছে রাস্তা আর থামবে না। উঠতে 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 অনেকটা সময় চলে গেল। আমার সাথে অনেক হাঁপিয়ে গেছে। তারপর দেখা যাক আর একটু মাত্র বাকি। তাকে বললাম, সেও পিছনে পিছনে আসতেছে। মনে হয় আমি পারবো, আমাকে পারতে হবে। আস্তে আস্তে এই ভরসা নিয়ে আস্তে আস্তে উঠলাম। উঠতে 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 আমি শেষ পর্যন্ত গন্তব্যস্থলে পৌঁছলাম।
আমি পেরেছি। আমি এখন কসবার সবচেয়ে বড় মসজিদের টপে দাঁড়িয়ে রয়েছি।
এটা অসাধারণ।